টাঙ্গাইলের প্রিয় নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি সত্যিই সরকারি নার্সিং এ চান্স পেতে চাও?
তাহলে সময় নষ্ট না করে সরাসরি চলে আসুন কেয়ার নার্সিং অ্যাডমিশন কোচিং, টাঙ্গাইল।
টাঙ্গাইলে এমন অনেক নামি দামি কোচিং সেন্টার আছে যেখানে দুইশো জন ভর্তি হলেও সরকারি নার্সিং এ চান্স পায় মাত্র পাঁচ থেকে ছয় জন। আর এমন কিছু আছে যেখানে একশো জন ছাত্রছাত্রীর মধ্যে একজনও সরকারি নার্সিং এ নির্বাচিত হয় না, অনেকে তো ফেলও করে। কিন্তু কেয়ার নার্সিং কোচিং এ দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের সিক্সটি পার্সেন্ট শিক্ষার্থী সরকারি নার্সিং এ নির্বাচিত হয়েছে। মার আলহামদুলিল্লাহ। আমরা সম্পূর্ণ গ্যারান্টি সহ ছাত্রছাত্রী ভর্তি নিচ্ছি। আপনি যদি নির্বাচিত না হন তাহলে সম্পূর্ণ টাকা ফেরত পাবেন।
এখন সিদ্ধান্ত আপনার, সফলতা চান নাকি বিখ্যাত কোচিংয়ে পুরো একটা বছর নষ্ট করতে চান?
এবং হ্যাঁ, জুলাই মাস জুড়ে ভর্তি ফিতে ফিফটি পার্সেন্ট ছাড় এবং বারোই আগস্ট থেকে এক মাসের ফ্রি ক্লাস। শুধুমাত্র টাঙ্গাইলে অনলি কেয়ার নার্সিং কোচিং দিচ্ছে এমন ফ্রি ক্লাস করার সুযোগ। তাই আর দেরি না করে আজই রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে যাও কেয়ার নার্সিং অ্যাডমিশন কোচিং, টাঙ্গাইল।